শুরু হয়েছে বাসন্তী দেবীর পুজো। রবিবার ষষ্ঠী পুজোর পর আজ সপ্তমী পুজো, আর এই পুজোকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে বিভিন্ন রীতিনীতি। ষষ্ঠীর দিন ঠাকুর আনার পর সপ্তমী থেকে শুরু হচ্ছে বাসন্তী দেবীর বিশেষ পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে উৎসবের আমেজ জলপাইগুড়ির সেনপাড়া এলাকায়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করে, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে। বর্তমান সময় বিভিন্ন বনেদি বাড়ির পাশাপাশি সর্বজনীনভাবেও বাসন্তী পুজো হতে দেখা যায়। শহরের ৩ নম্বর ওয়ার্ডে সেনপাড়ার মহিলাদের দ্বারা পরিচালিত সর্বজনীন বাসন্তী পুজো জল শহরের এক উল্লেখযোগ্য পুজো। প্রতিবারের ন্যায় এবারও সপ্তমীর দিন সকালে উঠে নবপত্রিকা স্নানের মাধ্যমে তাদের পূজারম্ভ হয়। নবপত্রিকাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে মণ্ডপে নিয়ে আসা হয় এবং তারপর শুরু হয় সপ্তমীর বিশেষ পুজো। এই বিষয়ে সেনপাড়া সর্বজনীন বাসন্তী পুজো কমিটির এক সদস্য জানান, আমরা এই বাসন্তী পুজোর জন্য অপেক্ষা করে থাকি। এই ৪টি দিন আমরা পাড়ার সমস্ত মহিলা মিলে খুবই আনন্দের সঙ্গে কাটাই। জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।